হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আর একটি case দেখব, সেটি হচ্ছে Wagon Mount case. আমরা যখন টর্ট আইন পড়ি তখন ডিরেক্ট কনসিকুয়েন্স পড়ার সময় এই টর্ট আইনটি আমাদের পড়তে হয়। এই কেসটা আমাদের জানা থাকা ভালো। সো চলুন দেখে নিই এই কেসটিতে কী হয়েছিল। এখানে ওয়াগন মাউন্ট একটি হচ্ছে তেল বহনকারী জাহাজ এবং এই কেসে এটা ছিল ডিফেন্ডেন্ট। এটা সিডনি নামক একটা জায়গায় তেল রিফিলিং করতেছিল। এখন সেখান থেকে 600 মিটার দূরে আরেকটি জাহাজ ছিল, সেই জাহাজটা রিপেয়ারিংয়ের কাজ চলতেছিল। এখন এই ওয়াগন মাউন্ট যে শিপটা, এটা তেল রিফিলিং করার সময় একটি তেলের যে ট্যাঙ্ক, ছোট যে ট্যাঙ্কারগুলো থাকে, সেটা একটা পানিতে পড়ে যায় এবং তেলগুলো সবখানে ছড়িয়ে যায়। এবং ছড়াতে ছড়াইতে ওই যে 600 মিটার দূরে যে আরেকটি জাহাজের রিপেয়ারিংয়ের কাজ চলতেছিল, সেখানে তেলটা ছড়িয়ে যায় এবং ওই প্লেন্টিভ যে জাহাজটা, যেটা রিপেয়ারিংয়ের কাজ চলছিল, সেটার ম্যানেজার এটি লক্ষ্য করে এবং সে কাজ অফ করে দেয়। তারপর যখন ওই ওয়াগন মাউন্ট শিপের রিফিলিংয়ের কাজ শেষ হয়ে যায়, তখন তারা সেখান থেকে চলে যায়। তার 2 দিন পর ওই প্লেন্টিভ শিপের ম্যানেজার তারা রিপেয়ারিং কাজ আবার শুরু করে। এখন তখন ওই রিপেয়ারিং করার সময় বাই এনি চান্স একটা আগুনের স্ফুলিঙ্গ এসে পানিতে পড়ে এবং সেখানে তো তেল ছিল। এখন সেখানে জাহাজটিতে আগুন লেগে যায়, এর ফলে জাহাজটি ধ্বংস হয়ে যায়। তারপর তারা যে প্লেন্টিভ যে জাহাজ, তারা আদালতে ওয়াগন মাউন্ডের বিপক্ষে case করে। এখন এই কেসের যে জাজমেন্টটা, এটাই আমরা দেখতে পাই যে এই কেসটা রিপলিমাস যে কেসটা আমরা এর আগে জেনেছি, রিপলিমাস কেসটাকে ওভাররুল করে এবং এটা ডক্টরিন অফ ডিরেক্টনেস ড্যামেজকে ওভাররুলড করে। সো আজকে এই পর্যন্তই। আমরা এর পরবর্তীতে এরকম আরও অনেকগুলো case সম্পর্কে জানবো, তাদের ফ্যাক্ট জানবো, জাজমেন্ট সম্পর্কে জানবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।